হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আপন বিছানায় শোয়াইলেন। শোয়া বলতেছে, আলী, সকালবেলা মানুষ আইসা দেখবে আমি নাই, মানুষের কাছে টাকা পয়সা নেওয়া আছে, তথা মানুষ আমার কাছে আল আমিন যাই নেই তো আমানত রাখছে, অমুকে এত টাকা পাও না, অমুকে এত টাকা পাও না, তাদের টাকাগুলো আমানতগুলো বুঝাইয়া দিয়া তারপরে মদিনায় চলে আসবা, সেখানে আমার সাথে তোমার সাক্ষাৎ হবে। জোরকন সুবহানাল্লাহ। একটা মানুষকে হত্যা করা হবে, যাকে হত্যা করা হবে তার পরিবর্তে যদি আমাকে শোয়ায় দেওয়া হয়, আমার কলিজায় পানি থাকবে না, ঘুম আসার কথা না। আর আলী বলেন, আমার জীবনে সবচেয়ে আরামে ঘুমাইছি সেই রাত্রে। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব জিজ্ঞেস করলেন, আলী তোমার কি ভয় লাগতেছে নাকি? কয় না, আপনি তো আপনার পাক জবান দিয়া বলেছেন মদিনায় যাব, সেখানে আপনার সঙ্গে আমার দেখা হবে। আমার বিশ্বাস আর ইয়াকিন আল্লাহ আমাকে মরণ দিবে না, আপনার সাথে মদিনায় দেখা করাবে। যেরকম সুবহানাল্লাহ। তাইলে আর ভয় কিসের? হযরত আলীকে শোয়া আল্লাহর হাবিব ঘর থেকে বের হলেন। ঘর থেকে বের হইয়া মক্কার পাশে বর্তমানে ক্লক টাওয়ার, জমজম টাওয়ারের পাশে যেই মক্কা টাওয়ার বা ক্লক মক্কা টাওয়ার, হিলটন টাওয়ার যেটাকে বলা হয়, সেইটাই ছিল আবু বকর সিদ্দিকের বাড়ি। আর জাবালে ওমর, যেটা জাবালে ওমর, সেখানে ওমরের বাড়ি ছিল। হযরত আবু বকরের দরওয়াজায় যায়া আস্তে করে আল্লাহর হাবিব যখন টোকা দিছে, আবু বকর দরওয়াজা সাথে সাথে খুইলা দিলে। আল্লাহর হাবিব জিজ্ঞেস করলেন, আবু বকর, একটা মানুষ ঘুমাইলে ডাইকলে উঠতে তো একটু সময় লাগে, তুমি সঙ্গে সঙ্গে কেমনে দরজা খুইলা দিলা? আবু বকর ডাক দিয়া কয়, যেদিন থেকে বলেছেন হিজরত করা লাগবে, সেদিন থেকে রাত্রেবেলায় আমি আবু বকর কখনো বিছানায় পিঠ লাগাই না। কেমন আশেকে রাসূল। আল্লাহর হাবিবকে, আবু বকর তোমার সাথে পার্সোনাল কথা আছে। কয় কি কথা? কয় পাশে আসো। কয় আমার ফ্যামিলি মানে আপনার ফ্যামিলি, আমার ফ্যামিলির কাহারও সামনে আপনি গোপন কথা বলতে দ্বিধাবোধ করবেন না, আপনি ওপেন আমার সামনে যা বলতে পারবেন, আমার ছেলে মেয়ের সামনেও বলতে পারবেন, কোনো অসুবিধা নাই, আমার পুরাটা ফ্যামিলি আপনার জন্য ওয়াকফ। সুবহানাল্লাহ। কয় আল্লাহর হাবিব কয়, আবু বকর চলো রেডি হও। কয় আমি তো আগে থেকেই রেডি। সুবহানাল্লাহ। কন কয় চলো। রওনা হলেন। যেই রাস্তা দিয়ে আল্লাহর হাবিব হিজরত শুরু করছিলেন, এই রাস্তাটার নাম এখনো আছে তরিকুল হিজরা। যারা যাবেন দেখবেন আরবিতে লেখা আছে তরিকুল হিজরা, ইংলিশে লেখা আছে হিজরি রোড, আর আমরা বাঙালিরা বলি হিজরি রাস্তা, হিজরতের রাস্তা।
ওই রাস্তা দিয়ে আল্লাহর হাবিব রওনা হলেন। যাইতে যাইতে ওই যে জাবালে সুরের পাশে যায় দাঁড়ালেন। হযরত আবু বকর ডাক দিয়া কয়, তে এখান থেকে আমরা পাহাড়ে কেমনে উঠবো? এত বড় উঁচা পাহাড়, আমরা যুবকরা উঠতো, আমি উঠছিলাম আড়াই থেকে তিন ঘন্টা সময় লাগছে। সাড়ে পাঁচ হাজার ফুট উঁচা মানে জানেন সাড়ে পাঁচ কিলোমিটার প্রায় সময় লাগে উঠতে। একটু এ আপনার মনে করেন আধা ঘন্টা হাঁটলেন, হাঁটার পরে আবার একটু জিরাইতে হয়, একটু রেস্ট নিতে হয়, একটু ঠান্ডা হয়ে পানি টানি খায় আবার উঠতে হয়। অনেক উঁচা পাহাড়, সবাই উঠতে পারে না। প্রায় পাঁচ হাজার চারশো তেরো ফিট উঁচা, প্রায় সাড়ে পাঁচ হাজার ফুট উঁচা পাহাড়। আবু বকর সিদ্দিক দাঁড়ায় কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যানবাহন রেডি, আপনি উঠেন। আল্লাহর হাবিব কয়, যানবাহন কই আছে? কয়, আমার পিঠে আপনি উঠেন, আপনারে লইয়া আমি উপরে উঠবো। সুবহানাল্লাহ কয়। আল্লাহর হাবিব আবু বকরের পিঠে জড়ায়া ধরছে। আবু বকর এক মুহূর্তে আল্লাহ তাআলা তাকে এমন পাওয়ার দিছেন যে কয়েক সেকেন্ডের ভিতরে সাড়ে পাঁচ হাজার ফুট উপরে উঠে গেছেন। আল্লাহর হাবিব বোরাকে উঠছে, বোরাকের গতি বেড়ে গেছে। আল্লাহর হাবিব বোরাকে উঠছে, বোরাকের গতি বেড়ে গেছে। শিশু অবস্থায় মা হালিমার ঘোড়ায় বা ওটে উঠছে, এটার গতি বেড়ে গেছে। আল্লাহর হাবিব আবু বকরের কাঁধে উঠছে, আবু বকরের গতিও বেড়ে গেছে। সুবহানাল্লাহ কয়। আল্লাহর হাবিবকে দাঁড় করালেন, আপনি একটু ওয়েট করেন, দাঁড়ান। আবু বকর নিজে ঢুকলেন, ঢুকা পরিষ্কার টরিষ্কার কইরা এরপরে বের হইছে। আল্লাহর হাবিব জানতে চাইলেন, আবু বকর আমাকে দাঁড় করায় রাখলা, একা একা ঢুইকা কি করছো? কই পরিষ্কার করলাম। সাপ বিচ্ছু থাকতে পারে, কীট পতঙ্গ থাকতে পারে, আপনাকে কেমন মারলে আমি আল্লাহর কাঠ গড়াইয়া দাঁড়ায় কি জবাব দিব? সুবহানাল্লাহ কর। আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন গুহার ভিতরে ঢুকলেন। জাবালে সুর, হিজরতের যে পাহাড়, যেখানে তিন রাত্র আল্লাহর হাবিব অবস্থান করেছিলেন, তিন দিন যেখানে অবস্থান করেছিলেন, ওই পাহাড়টা সমতল থেকে পাঁচ হাজার চারশো তেরো ফুট উঁচা। ভাইয়েরা আমার, ওই পাহাড়ের উপরে আল্লাহর হাবিব ঢুকলেন। একজন লোক কোন রকম ঢুকা যায়, দুইজন সোজা হয়ে একসাথে আপনি ঢুকতে পারবেন না। আমি নিজে ঢুইকা দেখছি, কোন রকম একটা মানুষ ঢুকা যায়, সোজা হয়ে দুইজন মানুষ একসাথে ঢুকতে পারবেন না। আল্লাহর হাবিব ঢুকলেন, আবু বকর ঢুকলেন, আল্লাহর হাবিবকে ভিতরে নিলেন, নিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অনেক কষ্ট করেছেন, রাত্র গভীর হয়ে গেছে, একটু আরাম করেন, বালিশ রেডি। কয়ে বালিশ কোথায়? কয় আজকের রাতের জন্য আমার কোলটাকে, আমার রানটাকে আপনার জন্য বালিশ বানায় দিলাম।
আল্লাহর হাবিব আল্লাহর হাবিব আবু বকর সিদ্দিকের রানের উপরে মাথা রাইখা ঘুমাচ্ছেন। তিন দিন তিন রাত্র সেখানে অবস্থান করবেন, তিন রাত্র সেখানে অবস্থান করবে। আবু বকর ডাকলেন, অনেকগুলো ছিদ্র আছে, সাপ বিচ্ছু থাকতে পারে, ভয়ঙ্কর মাখলুক থাকতে পারে। একটা কাপড় ছিঁড়া ছিঁড়া ওই ছিদ্রগুলো পূরণ করলেন, কিন্তু একটা ছিদ্র ফিল আপ করার মতো কাপড় ওনার কাছে শর্ট পড়ছে নাই। উনি একটা পা দিয়া ওই গর্তটা ঢাইকা রাখলেন। একদিন দুই দিন তৃতীয় দিনের মাথায় আইসা ওই গর্তের ভিতর থেকে একটা বিষাক্ত সাপ বিচ্ছু কামড় মারছে। আবু বকর সিদ্দিকের পুরা চেহারা মলিন হয়ে গেছে, পুরা শরীর বিষাক্ত হয়ে গেছে। আবু বকর ইচ্ছে করে আল্লাহর হাবিবকে ঘুম থেকে জাগায় নাই। কয়েক ফোঁটা চোখের পানি আল্লাহর হাবিবের চেহারা মোবারকে পড়ে গেলে আল্লাহর হাবিবের ঘুম ভেঙে যায়। জিজ্ঞেস করছেন, আবু বকর কেন কান্দ? বাড়ির কথা মনে হয়েছে এই জন্য বুঝি কান্দ? কয় না। কয় কেন কান্দ? সন্তানের কথা মনে হয়েছে, ব্যবসা বাণিজ্যের কথা মনে হয়েছে, তাই বুঝে কান্দতেছ। কয় না, এই জন্য না। কয় কেন কান্দ? কয় গর্তগুলো ফিল আপ করছিলাম, একটা গর্তে পা দিয়া ঢাইকা রাখছিলাম, বিষাক্ত কোনো মাখলুক আমাকে সবল মারছে বা কামড় মেরেছে। আল্লাহর হাবিব বলেন, পা সরাও, নিজের থুতু মুবারক ক্ষত স্থানে লাগায়া দিলেন। আল্লাহ তাআলা আল্লাহর হাবিবের থুতু মুবারকের বরকতে আবু বকরকে পরিপূর্ণ সুস্থ বানায়া দিছে। হযরত আবু বকর পা সরাইলেন, আল্লাহর হাবিব ডাকলেন, এ ভিতরে কে, সামনে আসো। ভিতর থেকে সাপটা বের হয়ে আসলেন। এভাবে আল্লাহর হাবিবের চেহারার দিকে তাকায় সালাম দিছে। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব জিজ্ঞেস করলেন, তুমি কে? কয় আমি ঈসা নবীর আমলের একটা সাপ। সুবহানাল্লাহ বলেন না। ঈসা আলাইহিস সালাম উম্মতদেরকে বলছিলেন, শেষ জামানার নবী আসবে, শেষ জামানার নবী হিজরতের সময় একটা পাহাড়ে উঠবে, সেখানে তিন রাত্র অবস্থান করবে, আবু বকর সঙ্গে থাকবেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, প্রায় ছয়শো বছর এই পাহাড়ের গুহায় আমি অবস্থান করছিলাম আপনাকে দেখার জন্য, এবং বিভিন্ন সাইড থেকে গর্ত করছি যাতে বিভিন্ন অ্যাঙ্গেলে আপনাকে ভালোভাবে আমি দেখতে পারি। সবগুলো গর্ত আবু বকর ফিল আপ করছে, একটা গর্ত পাও দিয়া ঢাইকা রাখছে। আমি তিন দিন পর্যন্ত কিচ্ছু বলি নাই। প্রথম দিন কিচ্ছু বলি নাই, দ্বিতীয় দিন কিছু বলি নাই, শুধু পাওয়ের সামনে আইসা ধাক্কাই আর বলি, আবু বকর পাও সরাও, বিশ্ব নবীকে এক নজর দেখতে চাই। যেরকম সুবহানাল্লাহ।
আমি পায়ের মধ্যে ধাক্কাই, কিন্তু আবু বকর পাও সরায় না। ওগো আল্লাহর হাবিব, আজকে তৃতীয় দিন আপনি তো চলিয়া যাবেন। আমি জানি ঈসা নবী বলেছেন তিন রাত্র এখানে আপনি থাকবেন, আজকে তৃতীয় রাত্র, তাই আমি পায়ে কামড় মারলাম। আর আমি এটা ভালো করে জানি, আল্লাহর হাবিব যদি এখানে থাকেন, আবু বকরকে আমি নয়, দুনিয়ার সব সাপও যদি বিষ ঢাইলা দেয়, কামড় মারে, তারপরও কিচ্ছু হবে না। আপনার থুতু মোবারক লাগায় দিলে আবু বকর সুস্থ হবে। যেরকম সুবহানাল্লাহ। সাপ ক্ষমা চাইলেন ভাইয়ারা আমার। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সঙ্গে নিয়ে আল্লাহর হাবিব রওনা হলেন। আল্লাহর হাবিব মদিনায় চলিয়া গেলেন। মক্কার মানুষগুলো আল্লাহর হাবিবকে কষ্ট দিল। আল্লাহর হাবিবকে দুনিয়া থেকে বিদায় করার জন্য বাড়ি ঘর ঘেরাও করে ফেলছে। চতুর্দিকে নৌজওয়ান যুবকেরা দাঁড়ায় গেছে। আল্লাহ তাআলা আল্লাহর হাবিবকে নিরাপদে মদিনায় পাঠালেন। যখন গর্তের ভিতরে ছিলেন, গুহার ভিতরে ছিলেন, আল্লাহ তাআলা মাকড়সাকে হুকুম দিলেন, মাকড়সা আইসা তাৎক্ষণিক বাসা বাঁধছে। আবার কবুতর আইসা সেখানে বাসাও বাঁধছে, ডিমও পারছে। একটা লোক আসলে এটাকে পুরাতন গুহা মনে করবে, এটার ভিতরে কোনো লোক আছে বুঝবে না। আবু বকর সহ আবু বকর আল্লাহর হাবিব দুজনেই তো বসা। এদিক দিয়ে আবু জাহেল, উতবা, সাইবা আল্লাহর হাবিবকে সকালবেলা নিজের ঘরে না পায়া খুঁজতে বের হয়ে গেছে। খুঁজতে খুঁজতে ওই জাবালে সুর পাহাড়ের উপরে উঠা গেছে। গুহার পাশের যে পাহাড় আছে, পাথর আছে, সেখানে দাঁড়ায়া শুধু ডাইনে বামে সামনে পিছনে তাকায়, পায়ের গোড়ায় পায়ের নিচে যে গুহা আছে সেখানে তাকানোর সুযোগ নাই। নজর আল্লাহ ঘুরায় দিছে, চতুর্দিকে শুধু তাকায়। আবু বকর নিজের মনের ভিতরে ভূমিকম্প শুরু হয়ে গেছে, থরথর করে কাঁপতেছে, চোখের পানি ফালায় কাঁদতেছে। আল্লাহর হাবিব কানে কানে কয়, আবু বকর ভয় পাচ্ছ নাকি? কয় হা। কয় এরা যদি একটু নিচের দিকে তাকায়, পাথরের দিকে তাকায় তথা পায়ের দিকে তাকায়, গুহার দিকে তাকায়, তাহলেই তো আমরা ধরা খেয়ে যাব। আবু বকর যখন বললেন ভয় পাই, আল্লাহর হাবিব ডাক দিয়া কয়, আবু বকর ভয় পাবার কোনো কারণ নাই। লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। হে আবু বকর, তুমি ভাবতেছ তুমি আর আমি বুঝু গুহার ভিতরে দুইজন আছি, না না, আমাদের সঙ্গে আমাদের মালিক আল্লাহ আছে। জোরে কোন সুবহানাল্লাহ।
মক্কার মানুষগুলো আল্লাহর হাবিবকে মারার প্ল্যান করছে, চতুর্দিকে ঘেরাও করছে। আল্লাহর হাবিবকে আল্লাহ বাঁচায় দিছে। আল্লাহর হাবিব মদিনায় আল্লাহর হুকুমে হিজরত করার পর মদিনার মানুষগুলো আল্লাহর হাবিবকে কষ্ট দেয় না। মদিনার ছোট বাচ্চারা, মদিনার বৃদ্ধ মহিলারা, বৃদ্ধারা, বৃদ্ধরা সবাই সামনে আইসা আল্লাহর হাবিবকে welcome জানালেন, আহলান সাহলান মারহাবা জানালেন। আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন ছোট ছোট বাচ্চাদেরকে কোলে নেয়, চুমু খায় আর চোখের পানি ফেলে কান্দে আর ডাক দিয়া কয়, আমার জন্মভূমি মক্কা থেকে আমাকে তাড়ায়া দিছে, মক্কার মানুষগুলো আমাকে মারার জন্য ঘেরাও করছে, মক্কার মানুষগুলো আমাকে থাকতে দিল না। এ মদিনার ছোট ছোট বাচ্চারা, তোমরাও কি আমারে কষ্ট দিবা নাকি? মদিনার ছোট বাচ্চারা ডাক দিয়া কয়, ওগো আল্লাহর হাবিব, আপনার ডাইনে, আপনার বামে, আপনার সামনে পিছনে চতুর্দিকে আমরা পাহারা দিব। আমাদের জীবনে আমাদের হায়াত থাকা সত্ত্বে আমাদের দেহের ভিতরে যতক্ষণ প্রাণ থাকবে, যতক্ষণ রক্ত থাকবে, আপনার শরীরে আমরা আঘাত লাগতে দেব না। জোরকন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব তো এই কথাটাই বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। হে ওমর, তুমি আমারে কতটুকু ভালোবাসো? তোমার জানের চাইতে বেশি? কয় না, সবার চাইতে বেশি, কিন্তু জানের চাইতে বেশি না। আল্লাহর হাবিব বলেন, এখনো পুরা মুসলমান হও নাই। ওমর ডাক দিয়া একটু ভাইবা চিন্তা, শেষ পর্যায়ে এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আমার মাল, আমার জান, আমার পরিবার, আমার জীবনের চাইতেও সব কিছুর চাইতেও আপনাকে বেশি ভালোবাসি। আল্লাহর হাবিব আবার ডাক দিয়া কয়, ওমর এতক্ষণে পরিপূর্ণ মুসলমান হয়েছে। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে রাসূলের সুন্নতের সুন্নতকে আঁকড়ে ধরে রাসূলকে আমার জীবন, আমার লাইফ, আমার সব কিছুর চাইতেও আল্লাহ এবং তার নবীকে ভালোবাসার, বেশি ভালোবাসার তৌফিক আল্লাহ দান করুক। সকলে বলে আমিন।